আসসালামু আলাইকুম, Print ওয়ালা Custom Print BD থেকে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? যাই হোক, আমি সবসময় ভিডিও করি কাস্টমারের উদ্দেশ্যে। হ্যাঁ, অনেক কাস্টমার বলে যে ভাই আপনাদের অ্যাডভান্স করে প্রোডাক্ট কে নেয় কি আসে বিষয়, হ্যাঁ আমি যে অনেক কিছু কাস্টমাইজ প্রোডাক্ট অ্যাডভান্স করতে হয়। যাই হোক, আমি যে ভিডিওটা বানাতেছিলাম যে আমাদের এক বসুন্ধরা ক্লায়েন্ট, হ্যাঁ, উনি প্রথমে আমাদের থেকে টি শার্ট Print করা নিয়েছে, তো ভালো পাইছে দেখে দ্বিতীয়বারের জন্য করাইছে, তারপর আবার করাইছে। এখন তাদের এমপ্লয়ি বাড়তেছে, ওনারা আছে কম কোয়ান্টিটি নেয়, ঠিক আছে। এখন এটা ডিপিএফ Print করে ফেলবো, আমাদের ডিপিএফ শিট কাটিং হইতেছে, ঠিক আছে, কাটিং হইতেছে, আমরা ডিপিএফ এটা Print করবো। আমার কোয়ালিটি যদি ভালো না হতো বা কোয়ালিটি সম্পন্ন জিনিস যদি আমি দিতে না পারতাম, তাহলে বসুন্ধরা থেকে কেউ ভাই আমাকে এরকম মানে মানে প্রায় প্রায় কেউ অর্ডার দিত না। প্রথম কাজ করে দ্বিতীয় দিন বাদ। আর বসুন্ধরা ক্লায়েন্ট দেখে যে আমি আহামরি প্রাইস বেশি রাখছি বিষয়টা এরকম না, যেটা সবার জন্য তার জন্য সমান, চাইলে প্রাইস বাড়াও দিতে পারি তাদের জন্য, ঠিক আছে, আমি এগুলা করি না। তো হচ্ছে ওনাদের দুইটা না তিনটা কোম্পানি জানে, তিনটা কোম্পানির জন্য টি শার্ট বানাইছে। প্রথম এক কোম্পানির জন্য বানাইছে, পরবর্তীতে আস্তে আস্তে বানাইছে। এখন এটা মনে হয় তার 4 নাম্বার অর্ডার হতে পারে, চতুর্থতম অর্ডার হতে পারে। তো উনি কোয়ালিটি যদি ভালোই না পাইতো ভাই, আমার কাছ থেকে অর্ডার নিত না, মানে আমার কাছ থেকে প্রোডাক্ট নিত না। আপনাদেরকে বলি, আপনারা পেজটা ভিজিট করবেন, ঘাটাঘাটি করবেন, চিন্তা ভাবনা করবেন কে কীরকম সার্ভিস দিচ্ছে দেখবেন। আপনারা যেখান থেকে মন চায় এখান থেকে প্রোডাক্ট বানান, আমাদের আপত্তি নেই, ঠিক আছে। আমার কেন আপত্তি থাকবে, আপনি যেখান থেকে প্রোডাক্ট বানান আমার কেন আপত্তি থাকবে।